একটার বেশি সিমকার্ড থাকলেই দিতে হবে বেশি টাকা চার্জ। সাধারণত একটা মানুষের দুটো তিনটে সিমকার্ড হয়েই থাকে। তো এবার বড় বড় নিউজ চ্যানেল থেকে শুরু করে পোর্টালেও কিন্তু দেখানো হচ্ছে, জানানো হচ্ছে একটার বেশি সিমকার্ড থাকলেই দিতে হবে বেশি টাকা চার্জ। তো আজকের ভিডিওতে আমরা পুরো বিষয়টা জানবো যে ট্রাইয়ের তরফে কি জানানো হয়েছে, কারণ এই সমস্ত কিছুই কিন্তু দেখা হয় ট্রাইয়ের তরফে। তো ট্রাই কি জানিয়েছে যে সত্যিই কি একটার বেশি সিমকার্ড থাকলে অতিরিক্ত টাকা চার্জ দিতে হবে, ট্রাই কি জানিয়েছে সেই বিষয়টাই কিন্তু আজকে আপনাদেরকে জানাতে চলেছি। অবশ্যই লাস্টে দেখবেন, আপনারও সমস্ত কনফিউশন দূর হবে এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। অনেক মানুষ কিন্তু এটা নিয়ে চিন্তিত রয়েছে, অতিরিক্ত টাকা দিতে হবে। তো চলুন কি জানানো হয়েছে সমস্ত কিছুটা দেখে নিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বলা হচ্ছে charges for multiple SIM card news, একটার বেশি সিমকার্ড থাকলে বেশি টাকা দিতে হবে, লাগবে জরিমানা, মুখ খুলল ট্রাই। অর্থাৎ ট্রাই পরিষ্কার করে দিয়েছে বিষয়টা। একাধিক সিমকার্ড আছে তাহলে কি আপনার থেকে বেশি টাকা নেওয়া হবে? অবশেষে সেই বিষয়টি নিয়ে মুখ খুলল ভারতের টেলিকম নিয়ন্ত্রক সংস্থা Telecom Regulatory Authority of India বা ট্রাই। কি জানানো হলো ট্রাইয়ের তরফে? অতিরিক্ত কি চার্জ নেওয়া হবে, অর্থাৎ জরিমানা কি নেওয়া হবে? উল্লেখ্য, ন্যাশনাল নাম্বারিং প্ল্যানের সংশোধন করা নিয়ে গত ছজন একটি কনসাল্ট পেপার প্রকাশ করেছিল ট্রাই। তাতে বিভিন্ন পক্ষের মতামত জানতে চাওয়া হয়েছিল। সেটার পরিপ্রেক্ষিতে জল্পনা ছড়িয়েছিল যে মোবাইল অপারেটরদের উপর বাড়তি চার্জ ধার্য করবে ট্রাই, আর সেই টাকাটা একাধিক সিমকার্ড থাকা গ্রাহকদের গুনতে হবে বলে একাধিক মহলে জল্পনা ছড়িয়েছিল। এবার ট্রাই সেই রিপোর্ট ধরেই একাধিক মহলের তরফে দাবি করা হয়েছিল যে মোবাইল নাম্বার বা ল্যান্ডলাইন নাম্বারের জন্য টাকা দিতে হবে। একাধিক দেশে সেরকম চার্জ নেওয়া হচ্ছে। কয়েকটি দেশে মোবাইল অপারেটরদের সেই চার্জ দিতে হয়, আবার কয়েকটি দেশে গ্রাহকদেরই সেই অর্থ দিতে হয় বলে একাধিক রিপোর্টে জানানো হয়েছে। অর্থাৎ একটার বেশি সিমকার্ড থাকলে অন্যান্য দেশে কিন্তু চার্জ নেওয়া হয়, সেটা আমাদের দেশে কিন্তু ফ্রি। আবার অন্যান্য দেশে সেটা কোম্পানিকে দিতে হয়, কোনো কোনো দেশে মানুষকে দিতে হয়, সাধারণ মানুষকে। দেখুন কি বলা হচ্ছে, একাধিক সিমকার্ড থাকলেও গ্রাহকদের থেকে কোনো বাড়তি চার্জ নেওয়া হবে না, জানিয়ে দিল Telecom Regulatory Authority of India বা ট্রাই। ভারতের টেলিকম নিয়ন্ত্রক সংস্থার তরফে জানানো হয়েছে, একাধিক সিমকার্ড থাকলে গ্রাহকদের থেকে ট্রাই বাড়তি চার্জ নেওয়ার পরিকল্পনা করেছে বলে যে জল্পনা ছড়িয়েছিল তা সম্পূর্ণ ভুয়ো। সাধারণ মানুষকে বিভ্রান্ত করতেই এরকম সব দাবি করা হয়। অর্থাৎ ট্রাই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে তথ্যটা ছড়িয়েছে যে ট্রাই এখন থেকে চার্জ নেবে একটার বেশি সিমকার্ড থাকলে, ঠিক আছে, নেওয়ার যে পরিকল্পনা, যে জল্পনা ছড়িয়েছিল সেটা পুরোপুরি ভুয়ো। ট্রাই পরিষ্কার জানিয়ে দিয়েছে, সাধারণ মানুষকে বিভ্রান্ত করতেই এমন দাবি করা হয়েছিল। তো এটা ট্রাই পুরোপুরি ভুয়ো বলে ঘোষণা করে দিয়েছে। এবার এমনিতে এখন প্রচুর মানুষের কাছে একাধিক সিমকার্ড থাকে। নিজেদের আশেপাশের বৃত্তে এমন মানুষকে খুঁজে পাওয়াই দায় যার নামে একটি সিমকার্ড আছে বা তার একটা ফোন নাম্বার আছে, ঠিক আছে। বেশিরভাগ মানুষেরই কিন্তু একটা বা দুটো, তিনটে, অনেকের চারটা পাঁচটারও বেশি কিন্তু সিম রয়েছে। তো সেই পরিস্থিতিতে একাধিক সিমকার্ড থাকলে বাড়তি চার্জ নেওয়া হলে প্রচুর মানুষের পকেটের উপরে চাপ পড়তো। সেখান থেকে ট্রায়ের তরফে যে জল্পনা খারিজ করে দেওয়া হলো তাতে স্বস্তি পেলেন আমজনতা। এটা স্বাভাবিক, কারণ যার মনে করুন পাঁচটা সিম রয়েছে, যেমন আমারই তিনটে চারটে সিম রয়েছে, আমার যে তিনটে অতিরিক্ত সিমকার্ড রয়েছে, তো সেই তিনটে সিম কার্ডেরও আমাকে এক্সট্রা পে করতে হতো। তার মানে আমার আমার কিন্তু মাসে আমি সিমের যে রিচার্জ করবো তার থেকে আরও বেশি টাকা দিতে হতো। এতে কিন্তু অনেকটাই চাপ বেড়ে যেত। ভারতে কিন্তু ফ্রিতেই রয়েছে, এখনও ফ্রি, কোনো রকম টেনশন নেই। কয়েকটি দেশে মোবাইল অপারেটরদের সেই চার্জ দিতে হয়, আবার কয়েকটি দেশে গ্রাহকদেরই সেই অর্থ দিতে হয় বলে একাধিক রিপোর্টে জানানো হয়েছে। অর্থাৎ একটার বেশি সিমকার্ড থাকলে অন্যান্য দেশে কিন্তু চার্জ নেওয়া হয়, সেটা আমাদের দেশে কিন্তু ফ্রি। আবার অন্যান্য দেশে সেটা কোম্পানিকে দিতে হয়, কোনো কোনো দেশে মানুষকে দিতে হয়, সাধারণ মানুষকে, যেমন আপনার সিম রয়েছে, আমার সিম রয়েছে, এমন মানুষকে দিতে হয়। এবার সেই দেশগুলির মধ্যে আছে Australia, Singapore, Belgium, Finland, Britain, Greece, Hong Kong, তারপর Bulgaria, Kuwait, Netherland, Switzerland, Poland, Nigeria, দক্ষিণ আফ্রিকা এবং ডেনমার্ক। ওই দেশগুলিতে মোবাইল নাম্বার বা ল্যান্ডলাইন নাম্বারের জন্য টাকা দিতে হয়। এই যে দেশগুলোর কথা বলা হচ্ছে সেখানে কিন্তু তাদের অতিরিক্ত সিমকার্ড বা ল্যান্ডলাইনের জন্য অতিরিক্ত টাকা দিতে হয়। তো সেটাই কিন্তু জল্পনা ছড়িয়েছিল যে এখন থেকে ভারতেও একটার বেশি সিমকার্ড থাকলে চার্জ দিতে হবে, অর্থাৎ জরিমানা দিতে হবে। তো এটা কিন্তু ট্রাই উড়িয়ে দিয়েছে, এমন কোনো চার্জ নেওয়া হচ্ছে না। তো অবশেষে কিন্তু স্বস্তি। আশা করি এই আপডেটটা আপনাদের অনেকটাই কাজে আসবে। তো ভিডিওটাকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে যে কোনো রকম চার্জ নেওয়া হচ্ছে না, কোনো টেনশন করার প্রয়োজন নেই।